দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে মুক্তির দোরগোড়ায় আমার লবঙ্গলতা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস রজনী অবলম্বনে তৈরি হয়েছে আমার লবঙ্গলতা। পরিচালনা করেছেন বাপ্পা বন্দ্যোপাধ্যায়। মুখ্য চরিত্রে অভিনয় করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। ঋতুপর্ণার বিপরীতে অভিনয় করেছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা আলমগীর এবং এপারের ইন্দ্রনীল সেনগুপ্ত। আমার লবঙ্গলতা ছবির সঙ্গীত পরিচালনা করেছেন প্রয়াত বাপি লাহিড়ী। এটি তার সঙ্গীত পরিচালনার শেষ ছবি। শনিবার ছিল আমার লবঙ্গলতা ছবির মিউজিক লঞ্চ, যেটি বাপি লাহিড়ীর পরিচালনায় শেষ গান।
শেষ কাজ এবং কিছুদিন আগেও বাপিদার একটা আমি মিউজিক ভিডিও করেছিলাম এবং বাপিদা জোর করে আমায় গান গাইয়েছিল ফুলমতি লজ্জাবতী, and that's a wonderful song. আর আমি মনে করি যে বাপি লাহিড়ী আমাদের এত দিয়ে গেছেন, মানে সেটা মানে বলে শুনে গেয়ে শেষ করা যাবে না। এতটাই তার মানে এতটাই তিনি বিস্তৃত এবং এতটাই তার বিশালত্ব। তো যাই হোক, তাকে স্মরণ করব সবসময়, আর এই ছবি যেন মানুষের মন ছুঁয়ে যায়।
টেলিভিশন চ্যানেলস ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, অনেক স্যাটেলাইট চলে এসছে, তাতে নিশ্চয়ই কভার করবে। কিন্তু কভার যতটা করে তাতে বোঝা যাচ্ছে বাংলা ছবির বাজেট কেন কম হয় আর কম দিনে শুটিং কেন হয়। তার কারণ বাজেটটা পায় না। ওটা যতক্ষণ হাউসে চললে যে বাজেটটা হতো, যে ছবির হিট হতো, সেই পসিবিলিটি নেই। মানে বেদের মেয়ে জ্যোৎস্না আজকে যদি আরেকটা বানানো হতো, কথার কথা, তাহলে 11 কোটি টাকা প্রফিট করতে পারতো না যেটা করেছিল।
মিউজিক লঞ্চ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছবির সকল কলাকুশলী সহ অভিনেত্রী দেবশ্রী রায়, চিরঞ্জিত চক্রবর্তী, চৈতি ঘোষাল এবং আরও অনেকে। এর পাশাপাশি অনুষ্ঠানে এসেছিলেন প্রয়াত সঙ্গীত শিল্পী বাপি লাহিড়ীর পরিবারের সদস্যরা। অনুষ্ঠানে প্রয়াত বাপি লাহিড়ীর মেয়ে রেমা এবং তার ছেলে গানের মাধ্যমে বাবার স্মৃতিচারণ করলেন। News time.